আসছে নির্বাচনে কোন রাজনৈতিক দলকে ক্ষমতা হিসেবে আপনি দেখতে চান? এখন
আমার মনে হয় আওয়ামী লীগ সরকার ভালো ছিল।
সাইফুল ভাই, আপনার কাছে প্রশ্ন।
দেশের জন্য কাজ করবে এবং প্রচণ্ড রকম ভারত বিরোধী হবে।
স্বাগত জানাচ্ছি রায়হান হোসাইনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকাল অনেক সংবাদ মাধ্যমগুলোতেই নাকি আসল সংবাদ প্রকাশ করা হয় না, আজকে আমরা আসল সংবাদ প্রকাশ করব। আসছে নির্বাচনে কোন রাজনৈতিক দলকে সরকার হিসেবে দেখতে চায় জনগণ, চলুন জেনে আসি জনগণ থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাইয়ের নামটা কি?
আমি শামসুজ্জামান।
শামসুজ্জামান ভাই, আপনার কাছে প্রশ্ন, আসছে নির্বাচনে কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান?
I am sorry.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমার ভাইয়ের নামটা কি?
আপনার রেজা নাকিব।
নাকিব ভাই, আপনার কাছে প্রশ্ন, আসছে নির্বাচনে কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান?
যেটা যোগ্য দল,
আচ্ছা,
যেটা আমাদের সাধারণ জনগণের সেবায় আসবে, কাজে আসবে, ওইটাই আশা করি।
এরকম কোন পছন্দের দল আছে আপনার?
আসলে এটা ব্যক্তিগত বিষয়,
আচ্ছা,
এটা আমি
তাদের কাছে প্রত্যাশা কি থাকবে?
একটা সুস্থ দেশ গঠন,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এটাই।
আমার মনে হয় আওয়ামী লীগ সরকার ভালো ছিল।
আচ্ছা
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার ভালো ছিল। এখন জিনিসপত্রের দাম আরও বেশি হয়ে গেছে। তখন তো আর 40 টাকা 50 টাকা ছিল, এখন জিনিসপত্রের দাম যেভাবে ঊর্ধ্বগতি হয়ে গেছে, এটা ঠিক করতে হবে। এটা ঠিক করে যে সরকার যেটাই আসুক, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি ঠিকমতো রাখতে পারে, স্থিতিশীল অবস্থা রাখতে পারে, তাহলে আমার মনে হয় সবার জন্য ভালো হবে।
আচ্ছা, আগামী নির্বাচনে যে সরকার ক্ষমতায় আসবে তার কাছে আপনার কি কি প্রত্যাশা থাকবে? তারা কি করলে বাংলাদেশ ভালো হবে, সাধারণ মানুষ ভালো থাকবে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় কোনো সরকারের মধ্যে আমি বাংলাদেশে কোনো সরকারকে আমি সাপোর্ট করতেছি না, আওয়ামী লীগকে সাপোর্ট করি না। করতেছি কি জন্য, একসময় করে আসছি আমরা আগে থেকে, সেই হিসাবে মানে ইয়ে করতেছি। নাহলে এমনি কোনো সরকার ঠিক না, সবগুলা সিটিং বাটপার, কেউ ভালো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আসসালামু রহমতুল্লাহ।
আমার ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ভাই, আপনার কাছে প্রশ্ন, আসছে নির্বাচনে কোন সরকারকে আপনি ক্ষমতা হিসেবে দেখতে চান?
যারা দেশের জন্য কাজ করবে এবং প্রচণ্ড রকম ভারত বিরোধী হবে,
আচ্ছা,
তাদেরকে আমি ক্ষমতা দেখতে চাই।
কেন আপনার এই ভারত বিরোধী হইতে হবে কেন?
ভারত বিরোধী বলতে গেলে আসলে ভারত সরকার আমাদের দেশের উপর যেভাবে হস্তক্ষেপ করে, ওই হস্তক্ষেপের কারণে ভারত বিরোধিতা। এমনি ভারতের জনগণ কিংবা অন্য কোনো হিংসাত্মক কারণে তাদের বিরোধিতা নয়।
আচ্ছা, আসছে নির্বাচনে যে সরকার গঠন হবে সেই সরকারের কাছে আপনার কি ধরনের প্রত্যাশা থাকবে?
আইনের শাসন এবং দুর্নীতিমুক্ত একটা সরকার ব্যবস্থা চাই।
আমি যদি স্পেসিফিক বলতে চাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই তিনটা দল থেকে আপনি কোন দলকে লাইক করবেন? এটা জাস্ট আমার একটা ইউটিউব চ্যানেল।
এই মুহূর্তে আসলে আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে, বিতাড়িত হওয়ার পরে বিএনপির যা অবস্থা দেখে মনে হচ্ছে তারা নিজেরা মনে করতেছে যে কি মানে তারা ক্ষমতায় চলে আসছে অলরেডি।
অলরেডি।
তো তাদের ওই যে স্বরূপ, পূর্বের তারা যে স্বরূপ ছিল, তাদের সেই স্বরূপটা যখন এখানে প্রতিফলিত হলো, তখন বোঝা যাচ্ছে যে কি মানে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনাটা ধীরে ধীরে মানে ক্ষীণ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে কি ইসলামপন্থী জামায়াত ইসলামী তারাই মনে হয় সরকার গঠনের পথে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই জামাত ইসলামকে যদি ভোট দেন বা হয়তো যদি জামাত একসময় আসে এই সরকারে, তাহলে তারা কি কি পরিবর্তন করতে পারে বলে আপনার আশা?
এটা এই মুহূর্তে আসলে অ্যাকচুয়ালি বলাটা খুব টাফ, কারণ জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান যেভাবে বক্তব্যগুলো দিচ্ছে, উনি যদি ওই বক্তব্যের উপর দৃঢ় অবস্থান ধারণ করতে পারে, তাহলে মনে হচ্ছে যে কি মানে দেশ একটা স্টেবল ইয়ার দিকে চলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে মনে করেন, অনেক সাধারণ মানুষ আছে মনে করেন যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য কায়েম করবে, প্রচেষ্টা করবে। এতে করে যারা নারীরা আছে তারা নাকি ঘর থেকে বের হইতে পারবে না, চাকরি বাকরি করতে পারবে না, অনেকের এটা ধারণা। আপনার কি মনে হয় জামাত ক্ষমতায় আসলে কি নারীদেরকে একদম গৃহবন্দী করে রাখবে?
এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় না, কারণ বাংলাদেশের রাজনীতি করতে গেলে তো জামায়াত ইসলাম একটা রাজনৈতিক আপনার কি বলে যে নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত একটা রাজনৈতিক দল। তো যেহেতু নির্বাচন কমিশন নিবন্ধিত একটি রাজনৈতিক দল, তাদেরকে নিবন্ধন এই কারণেই দেওয়া হয়েছে তারা বাংলাদেশের সংবিধান মেনেই রাজনীতি করবে। তো বাংলাদেশের সংবিধানে তো আর সংবিধানের বাইরে গিয়ে তো তারা দেশ চালাতে পারবে না। এটা একটা ভুল ধারণা বলে মনে হয় আমার।
আচ্ছা,
জামায়াত ইসলামী হয়তো বা তাদের কিছু পলিসি ওখানে অ্যাপ্লাই করতে পারে, বাট পুরোপুরি ওইরকম করতে পারবে না যে কি মানুষ যেভাবে আতঙ্কগ্রস্ত কিংবা মানুষ মনে করতেছে যে কি ওই সৌদি আরবের মতো মানুষকে, নারীদেরকে পর্দার ভিতর বন্ধ করে রাখবে, এটা আমার মনে হয় না, একটা মডারেট হবে।
অসংখ্য ধন্যবাদ আপনার মতামত প্রকাশ করার জন্য।